আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সরাসরি সেই নীল নদটি দেখানোর চেষ্টা করব যেখানে আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করেছিলেন আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন। মুসা আলাইহিস সালাম নিজের হাতের লাঠি দিয়ে পানির মধ্যে স্পর্শ করার সাথে সাথে পানি দুভাগ হয়ে গিয়েছিল। আল্লাহ আমাদেরকে সে জায়গায় নিয়ে আসছেন। আপনাদেরকে সেই নীল নদটি দেখানোর চেষ্টা করব। দেখুন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই সেই নীল নদ। এখানে আমরা এসে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহর আরো একটি কুদরত দেখতে পাচ্ছি। এখানে তিনটি কালারের পানি রয়েছে, তিনটি কালারের পানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে তিন কালারের পানি, এক কালারের পানি অপর কালারের পানির সাথে কিন্তু মিশছে না এবং তিনটি কালারের পানির স্বাদও ভিন্ন। আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসছেন। আমাদের অনেক ভাই এখানে সেজদায় লুটিয়ে পড়ছেন আল্লাহর এই কুদরত দেখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই পানিতে মূলত ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। এই সেই নীলনদ, এই পাহাড়টির অপর সাইডে কিন্তু মিশর, এটি কিন্তু মিশর দেশের আমরা একদম নিকটে অবস্থান করছি। সৌদি আরবের সর্ব উত্তরে আমরা অবস্থান করছি। এটাই হলো সৌদি আরবের সর্বশেষ সীমানা। আমরা সৌদি আরবের সর্বশেষ ইটটিতে আমরা পা রাখার চেষ্টা করছি। এটি হচ্ছে সর্বশেষ সৌদি আরবের সীমানা। আপনাদেরকে আরো একটি বিষয় দেখানোর চেষ্টা করছি। এখানে সেই জালিম ইসরায়েল, সেই ইসরায়েলের একটি জাহাজও দেখা যাচ্ছে। কিছু বড় দেখতে পাচ্ছেন, অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে। এটি এটি মূলত ইসরায়েল। সেই ইসরায়েলের ভূখণ্ড আল্লাহ তাআলা যেভাবে এই পানিতে ফেরাউনকে ধ্বংস করেছিলেন, আল্লাহ তাআলা ইসরায়েলকে সেভাবে ধ্বংস করুক, ইসলামকে পুরোপুরি বিজয় দান করুক। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে ইসলামের সাথে থাকার তৌফিক দান করুক। আমিন।